গত বছরের কথা, অক্টোবর বা নভেম্বর হবে, আমি একটা অনুবাদের কাজ শেষ করলাম। হারুকি মুরাকামির উপন্যাস South of the Border, West of the Sun. ওই বইটাতে শিমামোতো বলে একটা ক্যারেক্টার ছিল। অনুবাদ শেষ হলো, বাট মেয়েটাকে ঘিরে আমার একটা ঘোর তৈরি হলো। ওই ঘোর থেকে বের হতে পারছিলাম না। মাথা থেকে ভূত নামাতে হবে। ভূত নামানোর অংশ হিসাবে শিমামোতোকে ট্রিবিউট দিয়ে লিখে ফেললাম একটা ছোট গল্প, নাম আফরিন। একজনের লেখা ক্যারেক্টারকে ট্রিবিউট দিয়ে আর একটা গল্প লেখা হয়েছে। এই ব্যাপারটা বিশ্ব সাহিত্যে নতুন কিছু না। কাফকার ক্যারেক্টার গ্রেগর স্যামসাকে নিয়ে মুরাকামি গল্প লিখেছেন। গল্পের নাম স্যামসা ইন লাভ। ছোট গল্প লেখা আমার খুব পছন্দের একটা কাজ। ওই গল্পটা লেখার পরপর একই ফ্লোতে আরও বেশ কিছু গল্প লেখা হলো। কিছু গল্প চেনা, আমার সিগনেচার টোনে লেখা। প্রেমের গল্প বলা যেতে পারে বোধহয় এগুলোকে। আছে দ্রোহের গল্প, তবে এ দ্রোহের মধ্যে চিৎকার নেই। একেবারে পরাবাস্তব সেটিংয়ে লেখা কিছু গল্প আছে। চাইলে হয়তো সায়েন্স ফিকশন বলা যায় সেগুলোকে, বলতে দ্বিধা হয়, কারণ আমার লেখার মধ্যে সায়েন্স কম, ফিকশন বেশি। গল্পগুলোতে পরাবাস্তবতা এসে গিলে খেয়েছে বাস্তবকে। সেই সাররিয়াল সেটিং হয়তো আপনার অপরিচিত, তবে অনুভূতিগুলো চেনা। হৃদয়ের ঠিক নিঃশ্বাস দূরত্বে দাঁড়িয়ে আছে, খুঁজছে আপনাকে। এবছর জুন মাসের মাঝামাঝি গিয়ে আবিষ্কার করলাম বেশ কিছু গল্প জমে গেছে। পাণ্ডুলিপি হয়ে গেছে 30,000 শব্দের বেশি। আফরিন এখন মার্কেটে অ্যাভেলেবল। রেগুলার সাইজে ছাপা হয়নি। বাতিঘরের ক্লাসিক সিরিজের মতো ডিসি সাইজে বইটা বাজারে এসেছে। এই সাইজটা আমার খুবই কিউট লাগে, প্যান্টের পকেটে এঁটে যায়, সো ক্যারি করা খুব সহজ। আপনারা যারা অনলাইনে বইটা সংগ্রহ করতে চান, রকমারি বা বাতিঘর অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। ক্যামেরা হোক বা কাগজ কলম, আমি সবসময় চেয়েছি একটা গল্প বলতে ঠিকঠাকভাবে। Hope I won't disappoint you. বইটা আপনাদের সবার পছন্দ হোক, এটুকুই আমার প্রত্যাশা।